ময়দানে নেমে
গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড সহ সারাদেশে সাংবাদিক হত্যা, গুম, খুন, নির্যাতন ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে টঙ্গী পূর্ব থানার সামনে সাংবাদিক অধিকার বাস্তবায়ন সোসাইটি ও গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির যৌথ উদ্যোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় অংশ নেন সাংবাদিক অধিকার বাস্তবায়ন সোসাইটির চেয়ারম্যান সুমন চৌধুরী, গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি এম কাজল খান ও বাংলাদেশ সাংবাদিক জোট গাজীপুর মহানগর শাখার আহ্বায়ক মোস্তাকিম খান ও যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান সহ জেলার বিভিন্ন কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সংবাদকর্মীরা।
খুব সর্বোচ্চ শাস্তি এবং দ্রুত এবং ফাঁসির রায় কার্যক্রম করতে হবে।
এ সময় বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত বিচার কার্যকর করতে হবে। গ্রেপ্তারকৃতদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে বক্তারা প্রকাশ্যে হত্যা, গণমাধ্যমের স্বাধীনতার উপর ভয়াবহ আঘাত উল্লেখ করে দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা। একই সাথে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকরী পদক্ষেপের দাবি জানান তারা।
আজকের এই মানববন্ধন থেকে আমরা ঘোষণা দিতে চাই, যদি দ্রুততম সময়ে এই বিচারের রায় কার্যকর না হয় তাহলে সামনে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে।
জামালপুরে একজন নিহত হয়েছিলেন গত দুই বছর আগে, তারও কোনো বিচার আমরা পেলাম।
আওতায় আনতে হবে। আমাদের সারা দেশে অনেক সাংবাদিক ভাইদের বিরুদ্ধে মিথ্যা ময়দানে নেমে রাস্তা অবরোধ করে সংবাদ কর্মীর বিচারের রায় কার্যকর করবে ইনশাআল্লাহ।
গাজীপুর।
আমাদের নামার কথা ছিল না, আমরা পরিস্থিতির শিকার হয়ে আমরা রাস্তায় রাস্তায় আজকে প্রতিবাদ মিছিল মানববন্ধন করতে হচ্ছে। অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের গণমাধ্যম কর্মীরা বিভিন্ন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে জায়গায় জায়গায় নির্যাতিত, গুম, হত্যা এবং মামলা হামলার শিকার হচ্ছে। কিন্তু কেন? আমরা তো আপনাদের সমাজের জন্য অনেক কাজ করি, আমরা এত কষ্ট করি, আমরা বিনা বেতনে আমরা বিভিন্ন জায়গায় আপনাদের পাশে দাঁড়াই, আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের জন্যই আমরা কিন্তু কাজ করি সমগ্র বাংলাদেশে। তাহলে আমাদেরকে কেন এই নির্যাতন এবং গুম হত্যা করা হবে? আজকে আমাদের গাজীপুর জেলা গাজীপুর জেলার তুহিন আসাদুজ্জামান তুহিন হত্যা যে ঘটনাটা ঘটেছে, এটা খুবই ন্যাক্কারজনক এবং দুঃখজনক। আসলে এই ধরনের ঘটনা যদি প্রায় ঘটতে থাকে তাহলে আমরা কিন্তু চৌষট্টি জেলা থেকে এমন আন্দোলন শুরু করব। আমরা যদি রাস্তায় দাঁড়াই তখন কিন্তু আপনারা সময় পাবেন না এক মিনিটও। তো আমাদেরকে রাস্তার মধ্যে নামাবেন না। আমাদের যারা দাবি দাবা আছে আমাদের গণমাধ্যম কর্মীদের, আমাদের গণমাধ্যম কর্মীদের দাবি দাবা আপনারা মেনে নেন। আমাদের তুহিন হত্যার বিচার খুব সর্বোচ্চ শাস্তি এবং দ্রুত এবং ফাঁসির রায় কার্যক্রম করতে হবে।
এবং আমাদের ফয়জুর রহমান সহ আমাদের একজন সাংবাদিক ময়মনসিংহ ফুলপুর ফয়জুর রহমান, ওনার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আরও বিভিন্ন গণমাধ্যম কর্মী যারা আছেন তারা মিথ্যা মামলা হয়রানির শিকার হয়েছে, তাদের মামলা প্রত্যাহার করতে হবে, গুম হত্যা বন্ধ করতে হবে। না হলে আমরা কঠোর আন্দোলন করতে বাধ্য হব।